আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে যেখান থেকে আজকের এই আলোচনা শুনছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছেন আমি দুটো পায়ের ছবি দিয়ে রেখেছি, একটা গোড়ালি আর একটা হচ্ছে ফিঙ্গারের ছবি, যেগুলো খুব ডিপভাবে ক্র্যাক আর ফিশার ফেটে গেছে, কিছুটা রক্তাক্ত এবং কিছুটা ময়লাযুক্ত। এই সমস্যাটা আমার কাছে যে পেশেন্টগুলো আসে সাধারণত শীতের শুরুতে এবং শীত শেষ হয়ে গিয়ে এই গ্রীষ্মের আগ মুহূর্তে, বর্তমান যে সময়টা চলছে এই সময়টাতে আমি প্রচুর পরিমাণে এই পেশেন্টগুলো পাই। আমরা সাধারণত বলি ত্বকের পানি শুকিয়ে গিয়ে ড্রাই হয়ে গিয়ে ফেটে যায়, চামড়া পরিবর্তন হয়, গাছের পাতা যেমন পড়ে গিয়ে পরিবর্তন হয় ঠিক তেমনটাই ইত্যাদি বলে থাকি ইত্যাদি বলে থাকি। কিন্তু আমরা কি আদৌ জানি এই রোগটার নাম কি, এই রোগটা কেন হচ্ছে? আমি সংক্ষিপ্তভাবে যতটা সম্ভব এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব এবং এর homeopathy চিকিৎসা কি সে বিষয়ে বলবো। নিশ্চয়ই শেষ পর্যন্ত ভিডিওটা শুনবেন, ইনশাআল্লাহ রোগ সম্পর্কিত বিষয়ে ইন্সপায়ার হবেন, সচেতন হবেন। আমরা যদি এই পুরো ফর্মটাকে বলি তাহলে বলা যায় লোকালাইজড ক্যারাটোডার্মা, ক্যাটারোডার্মা বা ক্যারোটোডার্মা, যে যেভাবে বলেন না কেন, কিন্তু আমি যেই ছবিটা দিয়েছি এই ছবি অনুযায়ী যদি বলি তাহলে এই রোগটার নাম বলা হয় হাইপারকেরাটোসিস। রোগটার নাম হচ্ছে হাইপারকেরাটোসিস। কারণ কথা হলো এই হাইপার ক্যারাটোসিসটা কি এটা আমাদেরকে জানতে হবে। সোজা কথা হচ্ছে কোনো মানুষের, কোনো রুগীর, কোনো ব্যক্তির তার স্কিনের, বিশেষ করে হাতের তালুতে, চামড়াতে, পায়ের তালুতে বা ফিঙ্গারের এই ওপরগুলোতে, সব জায়গায় না, কিছু জায়গায় অস্বাভাবিকের স্বাভাবিকের চেয়ে একটু ঘন হয়ে যায়, মোটা হয়ে যায়, কখনো কখনো কালো হয়, কখনো কখনো ভিতরে পানিযুক্ত ছোট ছোট ওই স্ক্যাবিসের মতো পানির মতো হয়, কখনো নাও হতে পারে, ফেটে যায়, চুলকায়, রসের মতো একটু আঠালো বের হয়, তারপরে ওখান থেকে আস্তে আস্তে ফোসকা উঠতে থাকে, উঠতে উঠতে লেয়ারটা এত পাতলা হয়ে যায় যে স্কিনটা ডিপ হয়ে ফেটে গিয়ে ওখান থেকে রক্ত বের হয়, রাত হলে চুলকায়। এটাকেই হাইপোক্যারাটোসিস বলা হয়। এই যে ক্যারোটিন বলছি না, ক্যারোটিন, ক্যারোটিন কি? ক্যারোটিন হলো একটা শক্ত তন্তুযুক্ত প্রোটিন যা এই যে আমাদের নখ, আমাদের চুল, ত্বক, এগুলো যখন আমরা অ্যানালাইসিস করি তখন পাওয়া যায়, তখন পাওয়া যায়। আচ্ছা, এই হাইপোক্যারাটোসিস থেকে আর কোন দিকে যেতে পারে? আমি আমার রুগী দেখার বাস্তব জীবন থেকে বলতে পারি, এখান থেকে যদি স্কিনের ওপরে হয় তাহলে একজিমার দিকে যেতে পারে, যদি হাতের তালুতে হয় তাহলে সোরিয়াসিসের দিকে যেতে পারে, এবং আমরা রুগীদের মধ্যে পায়ও, আমরা রুগীদের মধ্যে পাইও। এখন কথা হচ্ছে এই হাইপোক্যারাটোসিসের পেছনে কারণ কি, আমাদেরকে কারণ জানতে হবে। কারণ জানাটাই হলো রোগ সম্পর্কিত বিষয়ে সচেতন হওয়া। তাহলে কি কি সিমটমস হয় সেই বিষয়ে আমরা মোটামুটি জানলাম। আচ্ছা, কারণের মধ্যে আহ উল্লেখযোগ্য তেমন কোনো কারণ বলা যায় না, তবে বাস্তবিক যে রুগীগুলো দেখছি তাদের পক্ষ থেকে তো কিছু জিনিস বলা যেতেই পারে, কিছু জিনিস বলা যেতে পারে, যেমন আবহাওয়ার পরিবর্তন, পানি কম খাওয়া। আমাদের বাংলাদেশের যেমন রাজশাহী অঞ্চলের এখন বর্তমানে দিনের বেলা গরম, রাত্রেবেলা শীত, অতিরিক্ত পরিমাণে সাবান এবং ডিটারজেন্ট ব্যবহার করা, শরীরে যতটুকু পুষ্টির দরকার ততটুকু পুষ্টির অভাব, বিশেষ করে vitamin A, vitamin E, omega three fatty অ্যাসিডের ফলে ত্বক শুষ্ক হয়ে যায় এবং হাত পা ফেটে যায়। এই হাইপোক্যারাটোসিসের এটা একটা অন্যতম মস্ত বড় কারণ। এখন ফেটে গেছে, আপনি ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন। এরপরে আজকে যে পেশেন্ট দেখেছি লাস্ট, এই যার ছবি, এরপরেও আর একটা পেশেন্ট আসছিল। এই মেয়েটা গরম পানি দিয়ে ছাড়া গোসলই করতে চায় না। এই গরম পানি দিয়ে গোসল করাও হচ্ছে এই স্কিন ফেটে যাওয়ার পেছনে একটা অন্যতম বড় কারণ। তাহলে দেখেন, যে জিনিসগুলো বলছি এই জিনিসগুলো নিয়েই যদি আমরা একটু ঘরোয়াভাবে সচেতন থাকি তাহলে কিন্তু এটা হয় না, এটা হয় না। আমাদের হোমিওপ্যাথিতে এটা ট্রিটমেন্ট কি? অ্যালোপ্যাথিতে বিভিন্ন ক্রিম, লোশন, ময়শ্চারাইজার ইত্যাদি বিভিন্ন কিছু ব্যবহার করছে। ট্রিটমেন্ট শুরু করার আগে একটা বড় কথা হচ্ছে, আপনি সাবান, ডিটারজেন্ট এগুলো নাড়তে পারবেন না। বলবেন যে চিকিৎসার শুরুতেই এখন বলতেছেন আগে নাড়তে পারবো না, তাহলে কেমন হলো? আমি সব করতে চাই, সঙ্গে সঙ্গে ট্রিটমেন্টও নিতে চাই। একদম জেনারেল একটা কথা বলি, আপনি হাতটা কাটছেন, প্রতিদিন সেলাই করছেন, কাটছেন, জীবনে শুকাবে, আপনি তো ওষুধ খাচ্ছেনই, সেলাইও করতেছেন, ওটা যেমন কখনো জোড়াও লাগবে না, শুকোবেও না ওষুধ খাওয়া শর্তে, ঠিক তেমনই আপনি রোগাগ্রস্ত হয়েছেন, নিজের যতটুকু সচেতনতা এতটুকুর মধ্যে যদি আপনি না চলাফেরা করেন, আপনি যতই ডাক্তার দৌড়ান আর ওষুধ খান না কেন, কিচ্ছু হবে না, কাঁচকলা বলে দিলাম। এটা ওষুধ কি স্পষ্ট ভাষায় শুনে নেন, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আমাদের হোমিওপ্যাথিতে হাইপোক্যারাটোসিসের কোনো ওষুধ নেই। শুধু হাইপোক্যারাটোসিস না, কোনো রোগেরই ঔষধ নেই। আমাদের রোগ ধরে নাম, রোগের নাম ধরে ট্রিটমেন্ট করা হয় না। আমাদের ট্রিটমেন্ট করা হয় কিসের? আগের ভিডিওতেও বলেছি, এখনো বলছি। এই যে হাইপোক্যারাটোসিস নিয়ে আসছে, একটা রুগী এসে বলছে যে শীতকালে শুরুর দিকে এবং গরমের মাঝখানে, এবং প্রতি বছরই পিরিয়ডিসিটি যেটা অ্যানুয়াল অ্যাগ্রাভেশন, এই সময়টাতেই আমার বাড়ছে, পা ফেটে যাচ্ছে, ঝরঝর করে রক্ত বের হচ্ছে, কোনো আঠা ভাব নেই, কিচ্ছু নেই। এই যে সিমটমস দেখেন, এখানে পিকিউলারিটি কি, বছরের কি নির্দিষ্ট একটা সময়ে আসতেছে। যদিও এই রোগের কমন সিমটমস হচ্ছে দুটো সময় আসে, কারো কারো ক্ষেত্রে কিন্তু সারা বছর থেকে যাচ্ছে, তাদের জন্য এটা পিকিউলিয়ার সিমটমস। আমরা এইখানে প্রেসক্রিপশন করব। তাই আমি সহজভাবে বলি, আমরা হোমিওপ্যাথি ডাক্তাররা স্রোতের বিপরীতে কাজ করি, স্রোতের বিপরীতে কাজ করি। যেমন আরেকটা এক্সাম্পল দিই, আপনি ট্রাভেল করছেন, কেউ বা জানালার পাশে বসে, কেন? যেন বাইরের দৃশ্যটা দেখতে পায়। আবার কারো বা ওই যে খুব দ্রুত গতিতে, কুইক গতিতে যে ছুটে চলেছে, মুভ করতেছে, এই দৃশ্যটা দেখা মাত্রই তার বমি চলে আসে, বমি চলে আসে, এবং ফলে সে বাইরে তাকায় না, চোখ বন্ধ করে বসে থাকে। এই যে বাইরে তাকাচ্ছে, দ্রুত গতি সম্পন্ন কোনো দৃশ্য দেখলে বমির ভাব, এটা একটা পিকিউলিয়ার সিমটমস। আমরা এখানে কাজ করি। অ্যালোপ্যাথি আর হোমিওপ্যাথিকে এক জায়গায় গুলিয়ে ফেলবেন না, হোমিওপ্যাথি সম্পূর্ণ আলাদা, এর আলাদা নিজস্বতা আছে, তাদের নিজস্বতা আছে। তাই গুলিয়ে ফেলে আপনারা আমাদেরকে গালি দেবেন না, আর হোমিওপ্যাথদেরকেও বলবো অ্যালোপ্যাথিদেরকে গালি দেবেন না। আর আপনি যেহেতু চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে জড়িত, আপনি মানব সেবায় নিয়োজিত হয়েছেন, অ্যালোপ্যাথিদেরকেও হোমিওপ্যাথি সম্পর্কে জানতে হবে, নলেজ রাখতে হবে, তাদের চিকিৎসা পদ্ধতি সম্পর্কে জানতে হবে, একজন হোমিওপ্যাথিকেও ওটা জানতে হবে। আপনাদের আমাদের পড়াশোনা আলাদা কিছু না, সব এক। বাংলাদেশের প্রেক্ষাপটটা একটু আলাদা, যেহেতু বাংলাদেশের হোমিওপ্যাথি জগতের সঙ্গে আমার কমিউনিকেশনটা খুব কম, বাইরের গুলোর সঙ্গে বেশি, সেই দিক থেকে বাইরের দৃষ্টিকোণ থেকে বলছি সব এক, সব এক, শুধু পার্থক্য হচ্ছে আমাদের নিয়ম নীতি এবং আমাদের ওষুধের মধ্যে, ড্রাগের মধ্যে, অ্যাপ্লিকেশনের মাধ্যমে। আর বাকি পড়াশোনা আপনারাও অ্যানাটমি পড়েছেন, আমিও পড়েছি, ফিজিওলজি পড়েছেন, আমিও পড়েছি, আপনারাও প্র্যাকটিক্যাল করেছেন, আমিও করেছি, আপনারাও ইন্টার্নি করেছেন, আমরাও করেছি। বুঝতে পেরেছেন তো? আচ্ছা, তাহলে উদাহরণ দিয়ে বললাম এবং পড়াশোনার বিষয়টা বললাম। আর একটা জিনিস বলি, এই হাইপোক্যারাটোসিস নিয়ে একটা রুগী আসছে, যিনি মিষ্টি দু চোখে দেখতে পারে না, দু চোখে মিষ্টি দেখতে পারে না, ওর অত্যাচারে বাড়ির কেউ মাছও খেতে পারে না। ডে বাই ডে ওজন বাড়ছে, মোটা সোটা হচ্ছে, পায়খানাটা কষা হয়ে যাচ্ছে, পায়খানা করার সময় মলদ্বারটা চ্যারচ্যার করে ছিঁড়ে ফেটে রক্ততে গোটা প্যান্টটা মাখিয়ে যাচ্ছে, ঘাড়ের এগুলা কুচকে যাচ্ছে, পানির মতো ফুসকা, চুলকায়, এমন আঠা বের হয়। রাত্রেবেলা ঘুমানোর সময় এরকম হাত যখন থাকে নর্মালি, ও সকালবেলা উঠে ওকে টেনে খুলতে পারে না, খুলতে পারে না, আঠাতে লেগে গেছে, চিনি সেরার মতো আঠা, মধুর মতো আঠাতে লেগে গেছে। ওর মধ্যে যেগুলো মামড়ি পড়ে ওইগুলোতে আবার কি হচ্ছে, চটা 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 চটার মতন। দেখেন সিমটমস। আমাদের হোমিওপ্যাথিতে গ্রাফাইটিস বললে একটা ওষুধ আছে, আমরা তখন গ্রাফাইটিস দেবো। এখন ওই রুগীকে কত ফোঁটা ওষুধ খাইতে হবে, কিভাবে ওই রুগীর জন্য ডাইলেশন করতে হবে, পোটেন্সি রেডি করতে হবে, সেটা একজন ডাক্তার ওনার case taking, philosophy, analysis, মায়াজমেটিক ব্যাকগ্রাউন্ড সব কিছুর ওপরে নির্ধারণ করে থাকে। সেই দিক থেকে আমরা হোমিওপ্যাথি ডাক্তাররা প্রেসক্রিপশন দিই না। আমি প্রেসক্রিপশনে সরাসরি ওই যে আর এস এর সঙ্গে মিশ্রিত ওই ওষুধের নাম লিখে দেব, কিন্তু ওইটা খাওয়া খাইতে হবে কিভাবে, তৈরি করতে হবে, অত কিছু করব না। আচ্ছা, ওটাও যদি লিখে দিই, আমি ডাক্তার, আমি হাত দিয়ে যেভাবে তৈরি করতে পারবো ওরা পারবে না, এটা চূড়ান্ত সত্য কথা। এখন মনে করেন দাম্ভিকতা দেখিয়ে বাংলাদেশের যেমন স্বভাব, কেউ উপরে উঠতে লাগলে টেনে নামানো, মানে এটা বাংলাদেশের না, আমরা বাংলা ভাষায় যারা কথা বলি তাদের মধ্যে এটা বেশি জেলাসি। এখান থেকে কেউ বা মনে করেন আবার ল্যাং মারার জন্য কিছু বলতে পারে। দেখেন আমি এমনই মানুষ, সব ক্লিয়ার কাট কথা বলি। আচ্ছা, তারপরে আর একটা কাজ করতে পারেন, এগুলা হলো ওষুধের বিষয়। পথ্যর মধ্যে যেটা করতে হবে, আপনার হাতটাকে ন্যাচারালি সবসময় ওয়াশ করে রাখতে হবে। এই যে এখন ওই যে hand wash, ট্যান্ড ওয়াশ, লাইফ বয়, ওই হ্যান ত্যান হাবি যাবি, এগুলা ইউজ করা যাবে না। ন্যাচারালি কয়েকবার গরম পানি দিয়ে ধুয়ে ফেলতে পারেন, ফিটকিরি গরম পানি হালকা কুসুম পানির মধ্যে চুবিয়ে তারপরে মুছে ময়শ্চারাইজার লাগাইতে পারেন। বিশেষ করে যেগুলোতে পটাশের পরিমাণ বেশি, টেন পার্সেন্ট টেন পার্সেন্ট বা পটাশ দিয়ে ওইখানেও কি চুবিয়ে রাখতে পারেন। আমি আমার কাছে এই বইটা দারুণ লাগে, এই যে দেখছেন না, যারা ডার্মাটোলজিস্ট তারা এই বই পড়েন, যারা হোমিওপ্যাথ, গ্র্যাজুয়েট হোমিওপ্যাথ, হোমিওপ্যাথিকে অ্যানালাইসিস করেন তাদের কাছে এই জিনিসটা আছে। তো আমি যেহেতু এই রোগের পেশেন্ট এখন বেশি, আমার কাছে যে রোগটা নিয়ে রোগীরা বেশি আসে, আমি তখন ওই কেসগুলা নিয়ে আমি পড়াশোনা করি, দেখি কিভাবে রোগীকে দ্রুত সুস্থতার দিকে নিয়ে যাওয়া যায়, সেই বিষয়গুলো নিয়ে আমি ইয়া করি। এই যে এই বইয়ের দশ নাম্বার পাতা, এই যে ভিডিওতে দেখিয়েও দিচ্ছে, এই যে দশ নাম্বার পাতা, এই যে হাইপোক্যারাটোসিস এখানে ছবিতে দেখতে পাচ্ছেন, পড়ছিলাম দশ থেকে সরি পটাশ দশ থেকে টেন থেকে ফর্টি পার্সেন্ট ইউরিয়া যুক্ত ইয়াতে যদি হাতটা ডুবিয়ে রাখা যায়, প্লাস আপনার অলিভ অয়েল, বিশেষ করে জলপাইয়ের অলিভ অয়েল যেটা, ওইটা এবং গ্লিসারিনকে এক জায়গায় এভাবে যখন ফাটবেন, নাড়বেন, তখন একটা মমি কালার আসে। ওই যে গরম পানিতে ইয়া করলেন, দিয়ে সুতি কাপড় দিয়ে মুছে নিলেন, এরপরে এটা মাখিয়ে কাপড় দিয়ে ঢেকে রাত্রে ঘুমিয়ে যান। এবং ডাক্তার আপনাকে কেস টেকিং করে ওয়েল সিলেক্টেড মেডিসিনটা দিয়েছে, ওটা খান। আমার কাছে রুগীর কথা বলছি, পনেরো দিনের মধ্যে এগুলো সব ছাপ্পা ক্লিয়ার, ছাপ্পা ক্লিয়ার। পাশাপাশি কি বলেছি, ভিটামিন ই সমৃদ্ধ খাবারগুলো খেতে হবে, ভিটামিন এ সমৃদ্ধ খাবারগুলো খেতে হবে, ওমেগা থ্রি খেতে হবে। এখন বড্ড সমস্যা হচ্ছে আমাদের হোমিওর মধ্যেই কিছু অবস্ট্রাকশন চিন্তাধারা আছে, অবস্ট্রাকশন বলছি, সরি, অবস্টিনেট চিন্তাধারা, একগুয়েমি স্বভাবের কিছু ডাক্তার আছে। আমি সমালোচনা করছি না, আমি আমার নিজস্ব স্টাইলের কথা বলছি। ভিটামিন, মিনারেল এগুলোর প্রয়োজন হলে আপনাকে অবশ্যই সাহায্য নিতে হবে। ওমেগা থ্রির মধ্যে যা আছে আপনার ওষুধে আছে? আপনি বলবেন আমি কনস্টিটিউশনাল ওষুধ ট্রিটমেন্ট করেছি, আমার বডিতে গিয়ে সবকিছু তৈরি হয়ে যাবে। হচ্ছে না তো, অনেক কেসে হচ্ছে না। তাহলে কি সেই রুগীগুলোকে আপনি সারবেন না? আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনার হোমিও ওষুধ আপনার বডিতে কোথায় কাজ করে, মন গড়া একটা ব্যাখ্যা দিয়ে দিবেন কোনো একটা বই কেন্দ্রিক, আমি নাম বলছি না, কিন্তু ওকে যদি অ্যানালাইসিস করা হয় বোঝা যায় তাহলে হোমিও ওষুধ আপনার যে ইমিউনিটি আছে শরীরে ওইটার ওপরে প্রেসার দিয়ে ওর অবস্থা দিয়ে ওকে দিয়েই কাজ করায় গিয়ে, তাই বলি আমরা ওই গোড়ার থেকে আমরা সারিয়ে তুলি। কারণ আপনার ইমিউনিটি সিস্টেম যদি দুর্বল হয় আপনার সারতে দুর্বল হবে, আর আপনার ইমিউনিটি সিস্টেম যদি স্ট্রং হয় আপনি কুইক সারবেন। আমি আমার চেম্বারে অনেক রুগী, আপনারা আমার পেজে যারা আছেন তারা দেখেন চেম্বারে সুস্থতা নিয়ে বাড়িতে আগাচ্ছি, আবার অনেক রুগী চেম্বারে সুস্থ হচ্ছে না। আমি সাধারণত যে রুগীর ভিডিওগুলো দিয়ে থাকি এগুলো ভালো হয়ে যাবার পরে, তবে এর সংখ্যা খুবই কম, কারণ বাংলাদেশের রুগীরা ভালো হওয়ার পরে ডাক্তারকে একটা thank you পর্যন্ত দিতে আসে না। এদের মুখের প্রশ্ন প্রথম কতদিনে ভালো হবে, কিন্তু এরা চিন্তা করে না কতদিন ধরে এই রোগটাতে ভুগছে। এক বেটা চল্লিশ বছর ধরে সিগারেট খেয়েছে, তার ক্রনিক ব্রঙ্কাইটিসে সে ভুগতেছে, সে এসে প্রশ্ন যদি করে আমি কতদিনে ভালো হব, তাহলে তখন উত্তরটা কিভাবে দিই বলেন? ও চল্লিশ বছর বিড়ি খেয়েছে, এক এক দিনে চার প্যাকেট পাঁচ প্যাকেট বিড়ি খেয়েছে, হিসাব করেন না। তো এ হলো হাইপোক্যারাটোসিসের জন্য ট্রিটমেন্ট। এর বাইরেও আমরা যে ওষুধগুলো ব্যবহার করতে পারি তার মধ্যে silicea, calendula, sulphur, psorinum etcetera. Symptom wise আরও যে সকল ওষুধগুলো আছে তিন হাজার পাঁচশো তেরাশিটা ওষুধ মোট হোমিওপ্যাথিতে আমরা এগুলো ব্যবহার করতে পারি লক্ষণ অনুযায়ী। আমি আবারও বলছি, রোগের নাম ধরে হোমিওপ্যাথিতে কোনো ট্রিটমেন্ট নেই। Symptoms, totality, unique symptoms, P Q R S symptoms, এগুলোর উপরে ভিত্তি করে একজন ডাক্তার কি প্রেসক্রিপশন করে থাকে। এবং সে যদি ডাক্তার হয় অবশ্যই নতুন কোনো কেস, ক্রনিক কেসের জন্য এক থেকে দেড় ঘন্টা বা সর্বনিম্ন হলেও চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগতে পারে তার চিকিৎসা করতে। আর এর বাইরে কেউ যদি মেসেজের মাধ্যমে আপনাকে কোনো ওষুধ লিখে দেয় আপনি নেবেন না। আমাকেও লিখে দিতে হয় আপনাদের জন্যই, কিন্তু এটা ঠিক না। আমি আমার ইচ্ছার বিরুদ্ধে লিখি, ইচ্ছার বিরুদ্ধে লিখি, এটা করবেন না, এটা ঠিক হবে না। আমিও ভুল করছি আপনাদের জন্য। কেউ বা বাইরের দেশ থেকে বসে ফি পাঠিয়ে দাও, তোমার সমস্যাগুলো আমাকে লিখে দাও, আপনাকে অ্যানালাইসিস করলো কি করে, সবই সিমটমস হতে পারে না। এটা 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 কোনো যুক্তিতে, মন গড়া যুক্তি ছাড়া অন্য কোনো ভাবে উনি এটা এস্টাবলিশ করতে পারে না, অসম্ভব। ওনার নিজের দিকে আঙ্গুল তুলে যদি কথা বলে উনি থেমে যাবে, ফলে সময় নষ্ট হচ্ছে। এগুলো করবেন না, এগুলো ক্ষতি। এবং যারা করছেন তাদেরকেও বলছে এগুলো ক্ষতি। মনে রাখেন, অন্যায় করা এটাও একটা ঋণ। আপনি ডাক্তার, আপনি একটা মানুষের ভালো করতে পারেন কিন্তু ক্ষতি করতে পারেন না। আপনি না পারলে ছেড়ে দেন। যেমন আমাকে অনলাইনে যারা দেখাইতে চায়, আমি বলি আগে আপনার রোগটা সম্পর্কে বলেন, আগে আমি শুনি, ভাবি। ওই রুগী বলতে বলতে রুগীকে আমার বোঝা হয়ে যায়। এরপরে যদি সম্ভব হয় বলি আমার ফিটা পাঠান আগে, আর যদি না হয় আমি বলে দিই এটা আমার দেখার, অনলাইনে দেখা সম্ভব না, আপনি সরাসরি আসতে পারেন, না হলে অন্য ডাক্তার দেখাইতে পারেন। আশা করি হাইপোক্যারাটোসিস এই ট্রিটমেন্ট, ঘরোয়া স্বাস্থ্য সচেতনতা এবং আমাদের হোমিওপ্যাথিতে কিভাবে ট্রিটমেন্ট করা হয় এই বিষয়ে এই ভিডিওর দ্বারা কিছুটা হলেও আপনারা ধারণা লাভ করতে পেরেছেন। যদি পারেন তাহলে হোমিওপ্যাথি প্রচার প্রসারের লক্ষ্যে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি যখনই সুযোগ পাবো এইরকম রোগ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, করতেছি, করব, করে যাব ইনশাআল্লাহ। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।